আমাদের এখানে একটি বাঁশের পোল ছিল এবং আমরা এই বাঁশের পোল দিয়েই যাতায়াত করতাম এবং স্কুলে যেতাম এবং কি আমরা টিউশনও যেতাম। এই বাঁশের পোলটি ভেঙে যাওয়ার কারণে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমাদেরকে অনেকটাই প্রায় অনেকটাই ঘুরে অন্য একটা পোল দিয়ে স্কুল যেতে হয়। তার কারণে আমরা টিউশন থেকে এসে বা কোথাও যেতে প্রচুর অসুবিধা হচ্ছে। টিউশন থেকে যেতেই স্কুল বা স্কুল থেকে যেয়ে আবার টিউশন ধরাটা প্রচুর মুশকিল হয়ে যাচ্ছে।
তাতে স্কুল কামাই হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ, প্রচুরই হচ্ছে।
দিনের পর দিন স্কুল কামাই হচ্ছে, শুধুমাত্র পরীক্ষার জন্য আসা হচ্ছে।
পরীক্ষার জন্যই আসা হচ্ছে।
আর এই সিস্টেমটা করেছে গ্রামের লোকেরা নিজেদের উদ্যোগে, পাড়ার লোকেরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর এটা তো ঝুঁকিপূর্ণ, এই পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর আর আবার স্কুল আসা হবে না।
হুম, আবার নয়।